পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে হামলায় দখলদার ইসরায়েলকে আকাশসীমা ব্যবহার করতে দেবে না উপসাগরীয় দেশগুলো। এবারে জানিয়ে দিব লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষী ঘাঁটিতে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। আরও জানাবো আশকাবাদে পুতিন পেজেশকিয়ানের বৈঠক, যা বললেন এই দুই নেতা। জানিয়ে দিব গাজার গণহত্যাকে মানবতার লজ্জা আখ্যা দিয়ে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান তুর্কি প্রেসিডেন্টের। সব শেষে জানিয়ে দিব দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় বড় ধরনের ধাক্কা, তবুও দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে হিজবুল্লাহ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে হামলায় ইসরায়েলকে আকাশসীমা ব্যবহার করতে দেবে না উপসাগরীয় দেশগুলো। ইরানে হামলা চালাতে ইসরায়েলকে আকাশসীমা ব্যবহার করতে দেবে না উপসাগরীয় দেশগুলো। এক বিবৃতিতে এমনটি জানিয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার। সম্প্রতি ইরানের তেল স্থাপনায় ইসরায়েলি হামলার আশঙ্কায় এই কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়েছে দেশগুলো। উপসাগরীয় রাষ্ট্রগুলো বলছে, ইরানের বিরুদ্ধে যে কোনো সামরিক হামলার প্রেক্ষাপটে তারা নিজেদের আকাশসীমা ইসরায়েলকে ব্যবহার করতে দেবে না। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিবাদে ইরান গত ১ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে মিসাইল হামলা চালায়। এই হামলার পর থেকেই শঙ্কা দেখা দেয় ইরানি তেল ক্ষেত্রগুলোয় ইসরায়েলি হামলার। জাতিসংঘ শান্তিরক্ষী ঘাঁটিতে ইসরায়েলি হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। দক্ষিণ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী এর সদর দপ্তরে ইসরায়েলি বাহিনীর হামলায় দুইজন শান্তিরক্ষী আহত হয়েছেন। বৃহস্পতিবার এই হামলার ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। বিশেষ করে জাতিসংঘ মিশনে অংশ নেওয়া ইউরোপীয় দেশগুলো এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ইসরায়েল স্বীকার করেছে তাদের সেনাবাহিনী ওই এলাকায় গুলি চালিয়েছে, তবে তাদের দাবি হিজবুল্লাহর সশস্ত্র সদস্যরা জাতিসংঘের ঘাঁটির কাছে অবস্থান করছিল। ইতালি ইসরায়েলের এই হামলাকে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে। যুক্তরাষ্ট্র এই ঘটনাকে কেন্দ্র করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রোসেটো বলেছেন, এ ধরনের হামলা শুধু একটি ভুল নয়, এটি সহ্য করার মতো নয়। তিনি আরও বলেন, জাতিসংঘের শান্তিরক্ষীদের বিরুদ্ধে যে কোনো আক্রমণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ও রাষ্ট্রদূতের কাছে এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে ইতালি। লেবাননে জাতিসংঘের অভ্যন্তরীণ বাহিনী ইসরায়েলের একটি মেরকাভা ট্যাঙ্ক থেকে ছোড়া গোলা দক্ষিণ লেবাননের নাকুরায় তাদের সদর দপ্তরের একটি পর্যবেক্ষণ টায়ারে আঘাত হানে। এতে দুজন ইন্দোনেশীয় শান্তিরক্ষী আহত হন।
আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তাদের অবস্থা গুরুতর নয়। আশকাবাদে পুতিন পেজেশকিয়ানের বৈঠক, যা বললেন এই দুই নেতা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তার ইরানি সমকক্ষ প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে বলেছেন যে তেহরানের সঙ্গে সম্পর্ককে বিশেষ অগ্রাধিকার দেয় মস্কো এবং এই সম্পর্ক সাফল্যের সঙ্গে জোরদার হচ্ছে। তুর্কমেনিস্তানের রাজধানী আশকাবাদে আজ এক আঞ্চলিক সম্মেলনের অবকাশে এই দুই প্রেসিডেন্ট সাক্ষাতে মিলিত হন। সময় এবং সভ্যতার মধ্যে পারস্পরিক সম্পর্ক শান্তি ও উন্নয়নের ভিত্তি শীর্ষক এই সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে পুতিন বলেছেন, দেশগুলো পাশ্চাত্যের মোকাবেলায় নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে চায়। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান এই সাক্ষাতে বলেছেন, রাশিয়ার সঙ্গে তার দেশের সম্পর্ক আন্তরিক ও কৌশলগত। অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে এই দ্বিপাক্ষিক সম্পর্ক ক্রমেই শক্তিশালী হচ্ছে বলে পেজেশকিয়ান মন্তব্য করেন। রাশিয়ার সঙ্গে ইরানের কৌশলগত সর্বাত্মক অংশীদারিত্বের খসড়া চুক্তি চলতি অক্টোবর মাসের 22 তারিখে রাশিয়ার বিরক জোটের শীর্ষ সম্মেলনে চূড়ান্ত করা হবে বলেও ডক্টর পেজেশকিয়ান আশা প্রকাশ করেছেন। গাজার গণহত্যাকে মানবতার লজ্জা আখ্যা দিয়ে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান তুর্কি প্রেসিডেন্টের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যাকে মানবতার লজ্জা আখ্যা দিয়ে সেখানে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সার্বিয়া সফরে যাওয়ার পথে বলকানে প্রথম যাত্রা বিরতিতে তিনি এ মন্তব্য করেন। এ খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। এতে বলা হয়, তুর্কি প্রেসিডেন্টের দাবি, গাজায় ইসরায়েলের পদক্ষেপ গণহত্যা সৃষ্টি করেছে। তিনি আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে এ গণহত্যাকে মানবতার লজ্জা বলে আখ্যায়িত করেছেন। এরদোগান আরও বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় সহ আমাদের সকলকে অবশ্যই অবিলম্বে একটি স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা এবং ইসরায়েলের উপর প্রয়োজনীয় চাপ প্রয়োগের জন্য আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখতে হবে। তিনি আরও বলেন, গত এক বছর ধরে গাজায় যে গণহত্যা চলছে তা সমগ্র মানবতার জন্য অভিন্ন লজ্জা। ইসরায়েলি পরিসংখ্যানের উপর ভিত্তি করে বার্তা সংস্থা এএফপির হিসেব অনুযায়ী গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের আকস্মিক হামলার ফলে ১,২০৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়। আর হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর থেকে গাজায় এই পর্যন্ত ৪২,০৬৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। জাতিসংঘ এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য বলে অভিহিত করেছে। ইসরায়েলি হামলায় বড় ধাক্কা, তবু দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে হিজবুল্লাহ। ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠী হিজবুল্লাহ বর্তমানে দক্ষিণ লেবাননে দীর্ঘস্থায়ী এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েল সংগঠনটির শীর্ষ নেতৃত্বকে চিহ্নিত করার পরও এই সংগঠন নতুন সামরিক কমান্ডো গঠন করে স্থলযুদ্ধ এবং রকেট হামলা চালাচ্ছে। এরই মধ্যে ইসরায়েলি বাহিনী লেবাননে প্রবেশ করেছে এবং হিজবুল্লাহকে সীমান্ত থেকে দূরে ঠেলে দিতে সক্রিয় রয়েছে। দুটি সূত্রের মতে, সংগঠনটি এই কঠিন পরিস্থিতিতে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি বিমান হামলায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হওয়ার পরও হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারে এখনও বিপুল পরিমাণ অস্ত্র রয়েছে, যার মধ্যে রয়েছে শক্তিশালী সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র। এগুলো এখনও ব্যবহৃত হয়নি। এই তথ্য চারটি আলাদা সূত্র নিশ্চিত করেছে। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারের একটি বড় অংশ ধ্বংস করেছে। হিজবুল্লাহর নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ এবং অন্যান্য শীর্ষ নেতারা 27 সেপ্টেম্বর ইসরায়েলের বোমা হামলায় নিহত হওয়ার পর প্রথম কয়েকদিন হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ এবং অন্যান্য শীর্ষ নেতারা 27 সেপ্টেম্বর ইসরায়েলের বোমা হামলায় নিহত হওয়ার পর প্রথম কয়েকদিন হিজবুল্লাহর কমান্ডো কাঠামো ব্যাহত হয়েছিল। তবে 72 ঘন্টার মধ্যে একটি নতুন অপারেশন রুম স্থাপন করা হয়। হিজবুল্লাহর একজন ফিল্ড কমান্ডার এবং সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ একজন সূত্র রয়টার্সকে তথ্য জানিয়েছে। নাসরুল্লাহ ও ইরানের এক কমান্ডার একটি গভীর বাংকারে ছিলেন। এটি ইসরায়েলি বাহিনী বোমা হামলার মাধ্যমে ধ্বংস করে। নতুন কমান্ডো কেন্দ্র ইসরায়েলি হামলার মধ্যেও কার্যকর রয়েছে। এতে করে দক্ষিণ লেবাননের যোদ্ধারা রকেট হামলা ও যুদ্ধ চালিয়ে যেতে পারছে। এই তথ্য সরাসরি যুদ্ধক্ষেত্র থেকে আসা নির্দেশনার মাধ্যমে নিশ্চিত করা হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে। হিজবুল্লাহর কাছাকাছি থাকা একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সংগঠনটি বর্তমানে যুদ্ধে লিপ্ত। ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্ক আলমার বিশ্লেষক আব্রাহাম লোভিন মন্তব্য করেছেন, হিজবুল্লাহ এই যুদ্ধের জন্য ভালোভাবে প্রস্তুত এবং তারা ইসরায়েলি সেনাদের জন্য সহজ লক্ষ্য নয়। নতুন কমান্ডের মাধ্যমে হিজবুল্লাহ যোদ্ধাদের নির্দেশ দেওয়া হচ্ছে ফ্রন্টলাইনের পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে যুদ্ধ চালানোর। হিজবুল্লাহ কমান্ডার এটিকে একটি সংকীর্ণ বৃত্ত হিসেবে বর্ণনা করেছেন। এর মাধ্যমে সরাসরি সরেজমিনে থাকা যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। তবে এই নতুন কমান্ডের যোগাযোগ বা গঠন সম্পর্কে কোনো বিশদ বিবরণ দেওয়া হয়নি। হিজবুল্লাহ এখনও নাসরুল্লাহর উত্তরসূরি হিসেবে কোনো নেতা নিয়োগ করেনি। তবে সংগঠনটির ডেপুটি নেতা শেখ নাইম কাসেম বলেছেন, তারা যুদ্ধবিরতির প্রচেষ্টাকে সমর্থন করছেন, যদিও এ সংগঠনের সক্ষমতা অক্ষত রয়েছে।